একটি সত্য ঘটনা, লিবিয়ার এক যুবক, নাম তার আমির। সে রওনা দিয়েছিল সৌদি আরব হজ করার উদ্দেশ্যে। এয়ারপোর্টে পৌঁছানো মাত্র তার নামে একটা সমস্যা হয়েছিল, আর এই সমস্যা সমাধান করতে প্লেনের দরজা বন্ধ করে দেওয়া হয়েছিল। পাইলটকে অনেক রিকোয়েস্ট করা হয়েছিল দরজাটা খোলার জন্য, কিন্তু পাইলট দরজা খোলার অনুমতি দিলেন না। অবশেষে আমিরকে রেখেই প্লেনটা উড়াল দিল। সবাই তখন আমিরকে সান্ত্বনা দিতে লাগলো যে হতাশ হইও না, হয়তো তোমার ভাগ্যে নেই। আমির তখন বলল, আমি হতাশ হই নাই, আমি মন থেকে খাঁটি নিয়ত করেছি, অবশ্যই আল্লাহ তাআলা আমার মনের আশা পূরণ করবে। কিছুক্ষণ পর খবর আসলো প্লেনে একটা সমস্যা হয়েছে। আবারও প্লেনটা এয়ারপোর্টে ফিরে আসলো। এয়ারপোর্টে এসে প্লেনের সমস্যা সমাধান করার পর আবারও পাইলটকে রিকোয়েস্ট করা হলো দরজাটা খুলে দেওয়ার জন্য, কিন্তু পাইলট এবারও আমিরকে না নিয়ে প্লেন উড়াল দিল। আবারও সবাই আমিরকে সান্ত্বনা দিতে লাগলো, কিন্তু আমির বলল, আমি হতাশ হইনি, আমি মন থেকে খাঁটি নিয়ত করেছি, ইনশাআল্লাহ আমাকে ছাড়া প্লেন উড়বে না, আল্লাহ তাআলা আমার মনের আশা পূরণ করবে। কিছুক্ষণ পর আবারও খবর আসলো প্লেনে সমস্যা হয়েছে। প্লেনটা এবারও ফিরে আসলো এয়ারপোর্টে। আবারও প্লেনের সমস্যা সমাধান করার পর এবার পাইলট নিজেই বলল, আমির কোথায়, দরজা খুলে দাও, আমিরকে না নিয়ে আমি প্লেন উড়াল দিব না। তারপর প্লেনের দরজা খুলে আমিরকে প্লেনে ওঠানো হলো। তারপর কোনো সমস্যা ছাড়াই প্লেন উড়াল দিয়ে চলে গেল। আসলে এখান থেকেই বোঝা যায় একজন মুসলমানের খাঁটি ইমানের পাওয়ার কত। আল্লাহ তাআলার উপর ভরসা রাখার দায়িত্ব আমাদের, আর মনের আশা পূরণ করার দায়িত্ব আল্লাহ তাআলার।